এক হালি ডিমের দাম যদি ষাট টাকা হয় তাহলে চারটা ডিমের দাম কত? এমন একটি জিনিসের নাম বলেন যা খাওয়া যায়, পান করা যায় এবং জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়।
খাওয়া যায়, পান করা যায়।
জি, খাওয়া যায়, পান করা যায় এবং জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়।
খাওয়া যায় আর পান করা তো একই কথা।
মানে খাওয়াও যায়, আবার ওটি পান করাও যায়, আবার জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়।
আমি বলি, ওটা তো আপনার পানিটা হচ্ছে আপনার খাওয়া যায়, আমরা বলি পান করি আর কি। আর জ্বালানি বলতে গেলে আপনার জ্বালানি তো বলতে পারি না,
না, সকলের উত্তরটি ভুল। কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? আপনি? সেটি হচ্ছে একটি পোকার খাবার, কীট পতঙ্গ বা পোকা যেটা, তার খাবার কিন্তু মানুষ চুরি করে খায়, সেটা কি?
চিনি।
চিনি কি কোনো পোকার খাবার? এটা তো মানুষের খাবার।
খায়।
এটা তো কোনো পোকার খাবার না, এটা তো মানুষের খাবার, পোকা চুরি করে খায়। কোন জিনিস পানি পেলে শক্ত হয়?
কোন জিনিস পানি পেলে শক্ত হয়?
পানি পেলে শক্ত হয়। আপনার ইট ভালো হয়ে যে আপনার ইয়ে বলতে পারে দেওয়াল, দেওয়াল না,
ক্লিয়ার করে সিমেন্ট।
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 বাংলাদেশের মোট আয়তন কত? আপনি? বাংলাদেশের মোট আয়তন কত?
ভুলে গেছি।
ভুলে গেছেন আপনি?
বয় কিছু করতে পারি না।
জানা নাই? আচ্ছা, এটি দর্শকদের জানা থাকলে বলবেন। বাংলাদেশের সবচেয়ে শীতলতম জেলা কোনটি?
শীতল,
শীতল জেলা
বাংলাদেশের সবচেয়ে শীতলতম জেলা কোনটি?
এত রাঙামাটি।
মানে ফুল ঠান্ডা।
রাঙামাটি।
রাঙ্গামাটি।
ভুল উত্তর।
না, নোয়াখালী।
আমার মনে হয় রাজশাহী।
না, নোয়াখালী ভাইয়া।
রাজশাহী।
না, সঠিক উত্তর দর্শকরা কমেন্ট বক্সে জানাবেন। এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি দুই রয়েছে? এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি দুই রয়েছে? আপনি?
বারোটি।
বারোটি। আপনি?
বারোটি হবে।
জি, বারোটি।
বারোটি হবে।
আপনি?
বারোটি কেন গো বড় ফাঁসে গেছে এটাকে বারো।
বড় বলতো তাই সঠিক। তিনি যদি ভুল বলে?
তোর ভুল।
বাংলাদেশে এমন একটি চাকরির পদ রয়েছে যেই পদটি সারা জীবন ভারপ্রাপ্ত হিসেবেই থাকে, সেই পদটির নাম কি?
সেটা হলো আমার স্ত্রীর চাকরি। সেটা হলো আমার স্ত্রীর চাকরি।
কিসের?
আমার স্ত্রীর চাকরি।
স্ত্রীর চাকরি? এটা তো কোনো চাকরি না। আমি বলছি বাংলাদেশের এমন একটি দপ্তরের চাকরি আছে যে চাকরিটির একটি পদ আছে, সেটি হচ্ছে ভারপ্রাপ্ত, সারা জীবন এই পদটা ভারপ্রাপ্তই থাকে, সেই পদটার নাম কি? জানা নাই?
না, না জানা নাই।
বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম জেলা কোনটি?
ঢাকা।
ঢাকা না।
না, আমি কই আপনার কিশোরগঞ্জ।
আমার মাথা আসতেছে না।
আচ্ছা, এটি সঠিক উত্তর দর্শকদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রশ্নটি ছিল দশ টাকায় এমন একটি জিনিস কিনবেন যা দিয়ে পুরো ঘর ভরে যাবে।
ফ্যাট আসে মুখে আসে না, কি জানি।
আপনি? চকলেট দিয়ে কি পুরো ঘর ভরে যায়?
জিনিস সব কিছু দাম বাড়ছে।
কোন গাছের ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
আনারস।
আপনি?
কোন গাছের ফল?
আমরা একটা শব্দের সাথে সবাই পরিচিত, সেটি হচ্ছে পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডের বাংলা কি? আমরা মোবাইলে বিভিন্ন গ্যালারিতে বা বিভিন্ন সফটওয়্যার অ্যাপসে আমরা পাসওয়ার্ড ব্যবহার করি। তো পাসওয়ার্ড শব্দের বাংলা অর্থ কি?
মানে এটা হচ্ছে নিরাপত্তা রাখার জন্য।
পাসওয়ার্ড শব্দের অর্থ
আর জানা নেই।
আপনি?
জানা নাই।
জানা নাই। একটি বিশ ফিট জায়গা রয়েছে, সেই বিশ ফিট জায়গাতে এক ফিট পর পর যদি আপনি একটি করে গাছ লাগান তাহলে বিশ ফিট জায়গার মধ্যে মোট কয়টি গাছ লাগাতে পারবেন?
দশটি। বিশ ফিট, বিশ ফিটই। দশটি।
কয়টি গাছ লাগাতে পারবেন?
টোটাল বিশ ফিটই লাগাইতে পারবো।
না, বিশ ফিট জায়গা আছে, বিশ ফিট জায়গার মধ্যে যদি আপনাকে বলা হয় সেখানে গাছ লাগাবেন, প্রতিটি গাছের দূরত্ব এক ফিট করে হবে, তাহলে সেখানে মোট কয়টি গাছ লাগাতে পারবেন?
প্রতিটি গাছের দূরত্ব এক ফিট করে, তাহলে দশটি।
শিওর?
হ্যাঁ, হান্ড্রেড।
আচ্ছা, এটি সঠিক কিনা আমাদের দর্শকরা উত্তর দিবে। এমন একটি ফলের নাম বলেন যে ফলের নামে একটি দেশের নাম রয়েছে, সেই ফলটির নাম কি?
দাঁড়ান ভাবতেছি।
আচ্ছা ভাবেন, এমন একটি ফলের নাম যে ফলটির নামে একটি দেশের নাম রয়েছে।
আমেরিকাই। আমেরিকাই আম।
আমেরিকায় কোনো ফলের নাম?
না, আমি বলছিলাম যে কোনো একটা ফল।
পুরোটাই ফলের নামে, ফলের নামে একটি দেশের নাম আছে, কি হবে?
কি জানি বলতে পারতেছি না।
জানা নাই। পৃথিবীর মধ্যে কয়টি মহাদেশ এবং কয়টি মহাসাগর রয়েছে?
সাতটি মহাদেশ, আটটি মহাসাগর।
সাতটি মহাদেশ, আটটি মহাসাগর।